এ যেন হলিউডের কোনো অ্যাকশন মুভির দৃশ্য। মাঝ আকাশে যাত্রীবাহী বিমানের সঙ্গে সেনাবাহিনীর হেলিকপ্টারের মর্মান্তিক সংঘর্ষ, তারপর ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ল পটোম্যাক নদীতে। ঠিক যেন ফাইনাল ডেস্টিনেশন সিনেমার বাস্তব রূপ। বুধবার রাতে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টের কাছে ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা, যা মুহূর্তেই বিশ্ব সংবাদ মাধ্যমের শিরোনামে চলে আসে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প গভীর শোক প্রকাশ করেছেন। তবে দুর্ঘটনার আসল কারণ কি? প্রযুক্তিগত ত্রুটি নাকি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? ওই রাত্রি ছিল যেন মৃত্যুর পূর্বাভাস। পিএসএ এয়ারলাইন্সের বোম্বারডিয়ার সিআরজে সাতশো বিমানটি যখন ওয়াশিংটন রিগান ন্যাশনাল এয়ারপোর্টে নামার প্রস্তুতি নিচ্ছিল, তখনই ঘটে ভয়াবহ বিপর্যয়। আকাশেই এটি ধাক্কা খায় সিক্স সরকে এইচ সিক্সটি সেনা হেলিকপ্টারের সঙ্গে, আর তারপর বিশাল বিস্ফোরণ। ধ্বংসাবশেষ নদীতে পড়ে। উদ্ধার অভিযান শুরু হলেও কোনো জীবিত যাত্রী খুঁজে পাওয়া যায়নি। এই ফ্লাইটে ছিলেন ষাট জন যাত্রী এবং চারজন ক্রু। আর সংঘর্ষের সঙ্গে সঙ্গেই বিমানের নিয়ন্ত্রণ হারিয়ে যায়। আমেরিকান এয়ারলাইন্স এক বিবৃতিতে জানিয়েছে, আমরা গভীরভাবে মর্মাহত এবং উদ্ধার কাজে সহায়তা করছি, তবে এখানেই শেষ নয়। একাধিক বিশেষজ্ঞ বলছেন, গত কয়েক মাস ধরেই যুক্তরাষ্ট্রে বিমান নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। দু হাজার নয় সালের পর এটি সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা, যা আবারও নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা ফাঁস করে দিল। মার্কিন সিনেটর টেড ক্রুজ জানিয়েছেন, আমরা নিশ্চিত যে মৃত্যুর ঘটনা ঘটেছে, তবে কতজন মারা গেছেন তা এখনও স্পষ্ট নয়। আরেকদিকে প্রেসিডেন্ট ট্রাম্প শোক প্রকাশ করে বললেন, ঈশ্বর তাদের আত্মাকে শান্তি দিন। কিন্তু সমালোচকরা বলছেন, শুধুমাত্র শোক প্রকাশ করলেই হবে না, বরং বিমান ও সামরিক ফ্লাইটের নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানো দরকার। এই দুর্ঘটনার পেছনে এয়ার ট্রাফিক কন্ট্রোলের কোনো ভুল ছিল নাকি প্রযুক্তিগত সমস্যার কারণে এমনটি হয়েছে? ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড এখন এই তদন্ত করছে। তবে এত বড় বিপর্যয়ের পরও অনেকেরই প্রশ্ন, এটা কি নিছক দুর্ঘটনা নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো ষড়যন্ত্র? সময়ের সাথে সাথে হয়তো রহস্য উন্মোচিত হবে, তবে এতটুকু নিশ্চিত, এই বিমান দুর্ঘটনার পর বিশ্বজুড়ে আকাশপথের নিরাপত্তা নিয়ে নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়েছে।